আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে readymade ড্রেস দেখাবো, একদম একশো টাকা থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস। তো শুরুতেই হচ্ছে আমরা এই পাকিস্তানি ভার্সনটা দেখাবো।
সব ড্রেস থাকবে আপু অফারে, ঠিক আছে? এটা
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
ওড়নাগুলো four piece, four piece collection.
ওকে, এই হচ্ছে ওনা, অনলি পনেরোশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, কালার আছে মোট,
এটা কিন্তু সব জায়গায় আঠারোশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে, বাট এখানে তিনশো টাকা কমে পাচ্ছেন।
এই হচ্ছে হোয়াইট কালারটা, আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ, ঠিক আছে?
এটা হচ্ছে হোয়াইট কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, এটা কলিজা কালার, দেখেন এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখেন পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে কলিজা মেরুন কালার, যেটা অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি কালার,
এটা হচ্ছে এটা কিন্তু ডিপ অনিয়ন কালারের ভিতরে আছে, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা ল্যাভেন্ডার কালার, পনেরোশো পঞ্চাশ।
ল্যাভেন্ডার কালার, অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, একটা পার্টি গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু পুরো হচ্ছে যে আপনারা লুটপাট সেলে পাবেন এত কমে।
বারবি ডল, হ্যাঁ, বারবি গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ডটা অনেক ঘের। এই যে এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, জর্জেটের ওড়না, ওড়নায় কিন্তু এভাবে পার করা আছে।
ওড়নাটা, হ্যাঁ পার করা আছে, অনলি মাত্র সাতশো টাকা থাকবে।
প্রাইস সাতশো টাকা।
হ্যাঁ, তো আপু এই বাটারফ্লাই তো অনেক অরিজিনাল আছে, কপি আছে, কিন্তু অরিজিনাল আজকে অফারে থাকবে, ঠিক আছে?
ওকে, হুম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে অরিজিনালটা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
একদম লিলেন কটনটা।
এখানে কিন্তু ফ্রন্ট কাট করা আছে, এটা ফ্রন্ট কাট গাউনের ভিতরে অনেক ঘের।
হ্যাঁ, এই দেখেন এটার প্যান্টও কাজ করা আছে।
এটা হচ্ছে অরিজিনালটা, এটা প্যান্টেও কাজ করা।
এটা একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব, মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি,
এই যে দেখেন এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালারই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা অলিভ কালার, এটা sea green colour. Body size কত আছে এগুলো?
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ল্যাভেন্ডার কালার, এটা হোয়াইট কালার, এটা বেশি হিট, ছয়শো পঞ্চাশ।
অনলি মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। আরেকটা ডিজাইন এটা,
আচ্ছা এখন দেখাবো অ্যাপ্লিক কাটওয়ার্কের ভিতরে আমরা সুন্দর কিছু সূর্যমুখী গাউন। না, এটা কিন্তু একদম খোদাই করে কাজ করা, এটা অরিজিনালটা,
হ্যাঁ এটা অরিজিনালটা একদম, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা আছে এই।
ওকে, কালার হবে তিনটে। এগুলো কিন্তু একদম লং গাউন, অনেকটা শর্ট আছে বাট এটা লং।
হ্যাঁ, এবার দেখাবো একটা গাউন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পার্টি একটা গাউন, অর্গ্যানজার ভিতরে রিবন কাজ করা হবে।
অর্গানজা। হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার একটাই আপু।
কালার কয়টা আছে? একটাই। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা, প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, অর্গানজা কাজ করা, ওড়না থাকবে এই যে ডিজিটাল প্রিন্টেড, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি,
এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই একটা কালার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, কটনের,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার একটা থ্রি পিস থাকবে কটনের ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন।
প্যান্টের নিচেও কাজ করা আছে। এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে ওড়নাটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, এটা হচ্ছে জয়পুরি ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি ডিজাইন, এটা কিন্তু স্টোন করা, মিরর করা, কটনের ভিতরে, মানে এটা পাঞ্জাব কাটের ভিতরে আছে।
প্যান্ট থাকবে কটনের, ওড়না কটনের। অনলি হ্যাঁ অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই একটা কালার, এটার অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
চেঞ্জ থাকবে। এটা হচ্ছে চিকেনের উপরে,
এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এটা কিন্তু চিকেন কারি কাজ করা, মিরর করা, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ।
অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে এটা
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা স্টোন করা, এটাও সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সাতশো পঞ্চাশ।
এবার হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা মাত্র সাতশো পঞ্চাশ। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই আরেকটা আরেক last one design,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, মানে Jaipuri last on design, সাতশো পঞ্চাশ।
only price হ্যাঁ only মাত্র সাতশো পঞ্চাশ। এই একটা কালেকশন, এটার কালার আর কি
এটার কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা কটনের উপরে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স এটা কটনের উপরে খুব সুন্দর, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, প্রিন্ট করা, থ্রি পিস, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
ওকে,
তো এবার দেখাচ্ছি আপু, এই একটা লোনের উপরে থাকবে,
আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর লনের ভিতরে কিছু বাটিক শেড, নাইরা কাট।
ওড়না থাকবে হচ্ছে ইকন ই করা থাকবে, অনলি প্রাইস থাকবে সাতশো টাকা।
আচ্ছা প্রাইস সাতশো টাকা, দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা, সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে।
ওকে, সাতশো টাকা।
অনলি মাত্র সাতশো টাকা করে থাকবে। তো এবার দেখাচ্ছি এই যে আনস্টিচ কাশ্মীরি ডিজাইনটা।
আচ্ছা এটাই শুধু আনস্টিচ, এটা হচ্ছে লাখনৌ কাশ্মীরি যে যেটা বলেন আর কি, ভিতরে ইনার আছে, ফোর পিস।
হ্যাঁ, প্যান্টের কাপড় থাকবে, ভিতর ইনার সেট করা, হাতার কাপড়ও আছে, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা প্রাইস ছয়শো টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আকাশি কালার, স্কাই কালার, এরপরে হচ্ছে আছে এই যে বটল গ্রিন কালার।
কালারগুলো দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা বটল গ্রিন।
প্যান্টের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে, ভিতরে ইনারও সেট করা আছে, মেরুন কালার।
আচ্ছা এটা দেখেন মেরুন কালার, এটা হচ্ছে last one page colour.
আর লাস্ট ওয়ান হচ্ছে পেঁয়াজ কালারটা, ঠিক আছে।
Okay,
Only price থাকবে মাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে।
ছয়শো টাকা।
দেখাচ্ছি একটা এই যে গঙ্গা ডিজাইনের,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা গঙ্গা ডিজাইন, এটা কিন্তু আমরাই কাজ করা হবে, খুব সুন্দর একটা কালেকশন।
প্যান্টের নিচে লেস করা আছে, আর ওড়নাটাও থাকবে সুতির। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে এটা কালার, মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ।
এবার দেখাচ্ছি একটা ডিজাইন,
এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশে থ্রি পিস।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, থ্রি পিস। এ হচ্ছে কালারগুলো,
আচ্ছা পাঁচশো পঞ্চাশে থ্রি পিস, কালারগুলো দেখেন
এগুলো আনস্টিচই সেল হয় আপু পাঁচশো টাকা করে, ঠিক আছে। আমরা readymade বানাই দিচ্ছি পাঁচশো পঞ্চাশ লস প্রাইজে।
পাঁচশো পঞ্চাশ, মানে লস প্রাইজে।
আর লাস্ট ওয়ান দেখাবো গাউন
আচ্ছা তো লাস্ট ওয়ান হচ্ছে গ্রাউন্ড দেখাবে, এটা অফার।
অফারে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, অনলি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা প্রাইস, এগুলো size maximum forty two,
Forty forty two forty four পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে আটা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে আকাশি কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান এই কালারটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামো সিল্কের সুন্দর একটা কিন্তু এই যে ওয়ান পিস।
একটা কালারই আপু অ্যাভেলেবেল আছে, আড়াই গজ কাপড় আছে, ঠিক আছে। লস প্রাইজে দিচ্ছি নিরানব্বই টাকা, এজ এ গিফট হিসেবে দিচ্ছি এটা।
আচ্ছা এটা মাত্র নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইন জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।